মানুষের নাড়ি ভুঁড়িতে অসংখ্য জীবাণুর বসবাস। রোজা থাকার কারণে যখন পেটটা খালি থাকে তখন উপকারী যে জীবাণু আছে, উপকারী জীবাণুর সংখ্যা বেড়ে যায়, বেড়ে গিয়ে আপনার পেটের যত সমস্যা আছে ওই জীবাণু সমাধান করে দেয়। পেটের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, হাজার হাজার টাকা আমরা খরচ করি, আমরা শেফা পাচ্ছি না, সুস্থ হচ্ছি না। আমি বলি আপনি রমজান মাসে রোজা রাখেন, পরবর্তী প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো আপনি রোজা রাখবেন, দেখবেন আপনার পেটের সমস্যা দূর হয়ে গেছে। মানুষের নাড়ি ভুঁড়িতে অসংখ্য জীবাণুর বসবাস, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা সহ শরীর স্বাস্থ্য রাখার জন্য অনেক উপকারী। যখন রোজা থাকেন, রোজা থাকার কারণে যখন পেটটা খালি থাকে তখন উপকারী যে জীবাণু আছে, উপকারী জীবাণুর সংখ্যা বেড়ে যায়, বেড়ে গিয়ে আপনার পেটের যত সমস্যা আছে ওই জীবাণু সমাধান করে দেয়। সুবহানাল্লাহ। ফলে আইয়ামাম মা'দুদাত উনত্রিশ বা তিরিশ যখন রোজা রাখেন, উনত্রিশ বা তিরিশ দিন, এই এক মাস রোজার কারণে আপনার পেটের যত সমস্যা আছে রোজায় আপনার সমাধান করে দেয়। সুবহানাল্লাহ।